আমরা সিয়াম রাখবো, এই জন্য নিয়াত মুখস্থ করার জন্য খুব চেষ্টা চালাই, প্রচেষ্টা করি। নাওয়াইতু আন আসুমা গদাম মিন শাহর রমাদান বলে আমরা যে নিয়াতটা মুখস্থ করার চেষ্টা করি, এটা সম্পূর্ণ বৃথা প্রচেষ্টা। একটা বেদাতকে মিশ্রিত করে ফেললাম। গদবাঁধা আরবি নিয়াত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েননি, সাহাবায়ে কেরাম পড়েননি।
পৃথিবীর প্রত্যেকটা ইবাদতের জন্য পৃথিবীর প্রত্যেকটা ইবাদতের জন্য নিয়ত লাগবে।
রমজানের যে ক্যালেন্ডারগুলো থাকে, ক্যালেন্ডারগুলোতে রোজার দোয়া লেখা থাকে, নাওয়াইতু আন্না সুমা গাদান। সকল ইবাদতে নিয়ত লাগবে, নিয়ত ছাড়া কোনো ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, রোজার নিয়ত মুখে বলা যাবে কিনা এবং রোজার নিয়ত আরবি ও বাংলাতে করতে হবে কিনা সে বিষয়ে আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। কোনো কোনো শায়েখ বলতেছেন রোজার নিয়ত মুখে বলা একেবারে হারাম বিদআত, আবার কোনো কোনো আলেম বলতেছেন যে না, রোজার নিয়ত মুখে বলতে হবে বা মুখে বললে কোনো সমস্যা নেই। আসলে কোনটি সঠিক সে বিষয়ে আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে বাংলাদেশের বিজ্ঞ পাঁচজন আলেম রয়েছেন। এই পাঁচজন বিজ্ঞ আলেমের কাছ থেকে আমরা জানবো যে রোজার নিয়ত মুখে বলতে হবে কিনা, রোজার নিয়ত আরবিতে বলতে হবে কিনা এবং রোজার নিয়ত মুখে বলা যাবে কিনা সে বিষয়ে আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে যে সমস্ত আলেমরা রয়েছেন, এক নাম্বার শায়েখ মুজাফফর বিন মহসিন, দুই নাম্বার মুফতি আলাউদ্দিন জিহাদি, তিন নাম্বার শায়েখ মতিউর রহমান মাদানী, চার নাম্বার মুফতি মোহাম্মদ আলী, পাঁচ নাম্বার শায়েখ আহমদুল্লাহ। প্রিয় দর্শক, চলুন আমরা একে একে তাদের বক্তব্যগুলি শুনে আসি। আমরা শুরুতে শায়েখ মুজাফফর বিন মহসিনের বক্তব্যটি শুনে আসি।
রমাদান আসলেই আমাদের মাঝে একটা বিষয় সামনে চলে আসে, প্রথমেই নিয়াতের বিষয়টা। আমরা সিয়াম রাখবো, এই জন্য নিয়াত মুখস্থ করার জন্য খুব চেষ্টা চালাই, প্রচেষ্টা করি। নাওয়াইতু আন আসুমা গদাম মিন শাহর রমাদান বলে আমরা যে নিয়াতটা মুখস্থ করার চেষ্টা করি, এটা সম্পূর্ণ বৃথা প্রচেষ্টা। রমাদানের শুরুতেই আমরা ইবাদতের মধ্যে একটা বেদাতকে মিশ্রিত করে ফেললাম। গদবাঁধা আরবি নিয়াত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েননি, সাহাবায়ে কেরাম পড়েননি, তাবেঈন এজাম পড়েননি, তাবে তাবে পড়েননি, মুহাদ্দিস উলামা কেরাম পড়েননি। যারা ভালো মানুষ তাদের যুগে এর অস্তিত্ব ছিল না, এটা পরবর্তী তৈরি হয়েছে। এবং আরও বলবো, এটা উপমহাদেশ কেন্দ্রিক একটা বেদাতি আমল। আল্লাহ যেন আমাদেরকে এখান থেকে হেফাজত করে। বরং আমরা নিয়াত মনে মনে করব। নিয়াতের স্থান হলো কলব, অন্তর, অর্থাৎ মহাল্লুহাল কলব। সহিহ বুখারীর প্রথম হাদিস আপনারা মুখস্থ জানেন, আপনাদের মুখস্থ আছে, ইন্নামাল আমাল বিন্নিয়াহ, প্রত্যেকটি আমলই নিয়াতের উপরে নির্ভরশীল। এই হাদিস যেমন সহি, তেমনি সিয়ামের জন্য নিয়াত করতে হবে, এটাও সহি। যে ফজরের পূর্বে সিয়ামের নিয়াত করলো না, তার সিয়াম নেই, সিয়াম হবে না। চব্বিশশো চুয়ান্ন নম্বর হাদিস আবু দাউদের মধ্যে এসেছে। আমি যদি পুরো রমাজানের সিয়াম রাখার জন্য নিয়াত করে ফেলি, তাহলে সেটাই আমার জন্য যথেষ্ট হয়ে যাবে। শেখ বিন বাজ রহিমাহুল্লাহ সহ অনেকেই ফতোয়া দিয়েছে, মুখে নিয়াত করার কোনো প্রশ্নই আসে না। দয়া করে আপনি আপনার ইবাদতটাকে বেদাত মিশ্রিত, বেদাতের সাথে মিশ্রিত করবেন না।
মাহে রমজান শরীফের রোজার নিয়ত উচ্চারণ সম্পর্কে মনে রাখা উচিত, রোজা রাখার জন্য নিয়ত করা হলো ফরজ, নিয়ত পড়া ফরজ নয়, নিয়ত করাটা হলো ফরজ। তবে ফুকাহে আহনাফের দৃষ্টিতে, আইম্মা আহলে সুন্নাতের অনেকেরই দৃষ্টিতে মৌখিক উচ্চারণের মাধ্যমে নিয়ত করাটাও মুস্তাহাব। সময় সুযোগ থাকলে সেটা মৌখিকভাবে উচ্চারণের মাধ্যমে নিয়ত করাটা কোনো দোষের না, বরং এটাও সওয়াবের কাজ। ফতোয়ায়ে শামীর মধ্যে আল্লামা ইবনে আবেদিন জাইনুদ্দিন শামী রহমাতুল্লাহ আলাইহি তিনি স্পষ্ট লিখেছেন, ওয়ালিজাল ইখতারা ফিল হিদায়া আন্না তালাফফুজ বিহা মুস্তাহাব্বু, অর্থাৎ হেদায়া গ্রন্থকার এই জন্যেই এই মৌখিক উচ্চারণে নিয়ত করাকে মুস্তাহাব বলেছেন। মৌখিক উচ্চারণে নিয়ত করাটা হলো মুস্তাহাব। অনুরূপ ফতোয়া উল্লেখ রয়েছে হাসিয়াতু তাহতাবি আলা মারাকিল ফালাহ, সেই কিতাবের মধ্যে মুসান্নিফ উল্লেখ করেছেন এইভাবে, ক্বালা মিন মাশাইখিনা ইন্নাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাল সুন্নাতু বাদুল মাশাইখ, অর্থাৎ মাশাইখিন এজামগণ তিনারা বলেছেন মৌখিক উচ্চারণের মাধ্যমে নিয়ত করাটা হলো সুন্নাহ। এই সুন্নত দ্বারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত উদ্দেশ্য নয়, বরং কোন কোন মাশাইখিন এজামদের সুন্নাহ হিসেবে উল্লেখ করা হয়েছে। অনুরূপ ফতোয়া উল্লেখ করেছেন আল্লামা ইবনে নুজাইম মিসরি হানাফি রহমতুল্লাহ আলাইহি, তিনি ফতোয়ায়ে বাহরুর রাইকের মধ্যে এইভাবে উল্লেখ করেছেন, অর্থাৎ মাশাইখানে আজমগণের মধ্যে লেসান বা জিহ্বা মৌখিক উচ্চারণের মাধ্যমে নিয়ত করার বিষয়টা নিয়ে ইখতিলাফ রয়েছে। মুনিয়াতুল মুসাল্লি কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে যে আন্নাহু মুস্তাহাব, এটা নিশ্চয় এটা মুস্তাহাব, এবং সেখানে ইবনে নুজাইম মিসরি লেখেন ওয়াহুয়াল মুখতার, আর এটাই হলো গ্রহণযোগ্য ফতোয়া। আইমাই কারামের কিতাব থেকে আমরা জানলাম মৌখিক উচ্চারণের মাধ্যমে নিয়ত করাটা নাজায়েজ নয়, গুনার কাজ নয়, বরং মুস্তাহাব এবং এটা সওয়াবের কাজ। মৌখিক উচ্চারণকে এটা ডিসঅ্যালাউ করার কোনো সুযোগ নেই, বরং এটাকে উৎসাহ দেওয়ার কারণ রয়েছে।
নিয়ত মুখে পড়ার ক্ষতি বলছি।
নাওয়াইতু আন আসুমা গাদান, এটার কেউ মানে করতে পারেন? আপনারা একটু আমার সাথে শরিক হন, হ্যাঁ শেয়ার করেন। নাওয়াইতু আন আসুমা গাদান, আসুমা আমি রোজা রাখবো, গাদান মানে, গাদান মানে জানেন যেটা মাতৃভাষায় বুকরা বলছেন, বুকরা, বুকরা মানে আগামীকাল, গাদান মানে টুমোরো আগামীকাল, আর আলিয়ম মানে আজকে, আর আমসে মানে গতকাল। তিনটা বুঝেন, আমসে মানে গতকাল, আলিয়ম মানে আজকে, আর গাদান মানে বুকরা আগামীকাল। তো এই যে ভোর রাতে সাহারি খাওয়ার সময় আমাদের এক শ্রেণীর ভাইরা নাওয়াইতো আন আসুমা গাদান লাকা মিন শাহরি রমজান, আমি নিয়ত করছি হে আল্লাহ তোমার জন্য রোজা রাখছি গাদান আগামীকালকে রমজান মাসের। আর রোজাটা আজকের না আগামীকালকের? সবাই বলবেন আজকের, ঠিক না? তাহলে যেই বেদাতি হুজুর এই নিয়ত গড়েছে, ওর এতটাও বিজ্ঞান ছিল না আপনাদের সমান যে রোজাটা আজকের আগামীকালকের না। কারণ আরবি আরবি তারিখ সন্ধ্যাবেলা থেকে শুরু হয় না সকালবেলা? সন্ধ্যাবেলা চাঁদ ওঠা থেকে শুরু হয়। তাহলে সন্ধ্যাবেলা চাঁদ উঠলো, এসার সময় তারাবি পড়লেন, ভোর রাতে সাহারি খাচ্ছেন আর বলছেন যে আমি রোজা রাখার নিয়ত করছি। তো কি বলতে হবে? বলতেই যদি হয় তাহলে কি বলতে হবে? আলিয়াউমা নামাইতো আন আসুমা আলিয়াউমা, আজকে রোজা রাখ নিয়ত করছি বলতে হবে। কত বড় ভুল, মারাত্মক ভুল। দেখেন তো, আল্লাহ তো সব জানছেন, আল্লাহ তো জানছেন যে তুমি রোজা রাখবে আজকে, তো আবার কাকে আতো আল্লে মন আল্লাহ বেদিনে, আল্লাহকে জানাতে চাইছো যে আল্লাহ তুমি জানো না, তো একটু জেনে নাও যে আমি আজকে রোজা রাখবো না আগামীকালকে রোজা রাখবো। বোঝা গেছে ভুল কি না? আল্লাহ বলছেন না না, আল্লাহকে জানাইতে হবে না, আল্লাহ অলরেডি জানে। যখন আপনি আল্লাহকে বলছেন যে হে আল্লাহ নামাই তানাসুমা গাদান, আগামী কালকে রোজা রাখবো, আল্লাহ যদি আল্লাহ এটা লিখে রাখবেন না রাখবেন না? ফেরেশতারা লিখছে না লিখছে না? সব কথা কিন্তু লিখছে। তুমি নিয়ত করেছো কোন দিনকার, কোন দিনকার? আগামী কালকের। রমজানের চাঁদ উঠলো, তারাবি পড়লেন, সাহরি খেয়েছেন আর বলছেন আল্লাহ আগামী কালকে রোজার নিয়ত করছি, তাহলে আজকে রোজা হইল? পহিলা রমজানের হইল না। চিন্তা করেন আপনি কত বড় ভুলের মধ্যে আছেন আপনারা যারা এই নিয়ত পড়ছেন। আল্লাহ যেন আমাদের সকলে সংশোধন করার তৌফিক দান করে।
পৃথিবীর প্রত্যেকটা ইবাদতের জন্য, পৃথিবীর প্রত্যেকটা ইবাদতের জন্য নিয়ত লাগবে। কথা খুব ভালো করে বুঝবেন, সময় দিয়ে বুঝবেন, ঠান্ডা মাথায় বুঝবেন। সহিহ বুখারীতে হাদিস আছে, মিশকাতে হাদিস আছে, মুসনাদ আহমদে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত।
ইন্নামাল আমাল, পৃথিবীর সমস্ত আমলের জন্য নিয়ত লাগবে, নিয়ত ছাড়া কোনো আমল আল্লাহর কাছে কবুল হবে না। নিয়ত কি খালি নামাজ আর রোজা না সব ইবাদতে? কথা বলেন, সব ইবাদতে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ব্যক্তি তাই পাবে যা সে নিয়ত করে। তাহলে নিয়ত ঠিক হলে ফল ঠিক, নিয়ত খারাপ ফল খারাপ, নিয়ত ভালো ফল ভালো। তাহলে পৃথিবীর প্রত্যেক ইবাদতে নিয়ত লাগবে, হজে লাগবে, যাকাতে লাগবে, তেলাওয়াত করতে লাগবে, দান করতে লাগবে, প্রত্যেক ভালো কাজে নিয়ত লাগবে। এবার বলেন, সব দুনিয়ার ইবাদতের নিয়ত করি আমরা আরবিতে, বাংলায় দুনিয়ার সব ইবাদতের নিয়ত করি বাংলায়, অন্তরে অন্তরে মনে মনে। খালি নামাজ আর রোজায় আসলে নাওয়াইতু আন, ঠিক কিনা? শুধু নামাজে নাওয়াইতু আন আর রোজায় নাওয়াইতু আন। রোজার নিয়তে আমরা কি বলি? নাওয়াইতু আন আসুমা গাদান, এটা হচ্ছে আরবি শুদ্ধ শুদ্ধ উচ্চারণ, কিন্তু আমাদের দেশে বলে নাওয়াইতু আন আসুম্মা গাদান, আসুম্মা বলে, এটাও উচ্চারণে ভুল। কিন্তু সবচেয়ে বড় মারাত্মক ভুল কি জানেন? তা ইবাদতের ক্ষেত্রে যারা অপরাধী আছে, ইসলামের ক্ষেত্রে যারা অপরাধী আছে, তার মানে ইসলামের নামে যে সকল বিদাতি আছে, এই প্রত্যেকটা বিদাতি বিদাত আবিষ্কার করতে গিয়ে কোনো না কোনো অপরাধ করেছে, কোনো না কোনো ভুল করছে। সেই ভুলটা কি? নাওয়াইতু আন আসুমা গাদান, এখানে একটা মারাত্মক ভুল করেছে। সে মারাত্মক ভুল কি? নাওয়াইতু মানে নিয়ত করেছি, আন আসুমা মানে আমি রোজা রাখার, গদান মানে আগামীকাল। নিয়ত করতেছেন আপনি আরবিতে। এবার আমাকে বলেন, আরবি থেকে দিন আগে আসে না রাত আগে আসে? রাত আগে আসে। আজকে কি বার বাংলা হিসেবে? আজকে বাংলা। আপনি আজকে যদি সাহারি খান, রোজা কি আগামীকাল রাখবেন না আজকে রাখবেন? আজকে। আপনি আজকে রোজা রাখবেন দেখে তো আজকে সাহারি খাবেন, ঠিক না? তাহলে সাহারি খাচ্ছেন আপনি আজকে, আর আরবিতে আপনি বলছেন নাওয়াইতু আন আসুমা গদান, আমি আগামীকাল রোজা রাখার নিয়ত করলাম। তো আগামীকাল রোজা রাখার নিয়ত করছেন, আজকেরটা নিয়ত করবে কি আপনার দাদা না আপনার আপনার দাদা না নানা? এমনি আমাদের অবস্থাও তাই। নাওয়াইতু আনের মধ্যে আমরা আসলে আরবিতে নিয়তে বলতেছি একটা, বুঝতেছি আর একটা। নিয়ত বুঝে করতে হবে। আর নিয়াতু হিয়া ইরাদাতুল কলব, নিয়ত হলো অন্তরের ইচ্ছার নাম। কে বলেছে আপনাকে নাওয়াইতু আসুমা গাদান এইভাবে নিয়ত করতে হবে? পৃথিবীর কোন আলেম, কোন হাদিসের কিতাবের ভেতরে দূরের কথা, ঢালের মধ্যে পর্যন্ত এই সমস্ত নিয়ত লেখা নাই। আপনার পছন্দ হোক বা না হোক, এটা অরিজিনাল কথা। আপনার মনের ভাষা আল্লাহ বুঝে, বুঝে কিনা? আপনি মনে মনে নিয়ত করবেন আমি আগামীকাল রোজা রাখবো, ইনশাআল্লাহ আপনার নিয়ত, আপনার রোজা কবুল হয়ে যাবে। না হয়তো এভাবে নিয়ত করার কোনো দরকার নেই।
আমাদের দেশে রমজানের ক্যালেন্ডার গুলোতে দেখা যায়, ক্যালেন্ডার গুলোতে রোজার দোয়া লেখা থাকে, নাওয়াইতু আন্না সুমা গাদান। দেখছেন নি আপনারা? সকল ইবাদতে নিয়ত লাগবে, নিয়ত ছাড়া কোনো ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত আমলগুলো নিয়তের উপরে নির্ভরশীল। কিন্তু নিয়তের মানে কিন্তু নাওয়াইতু আন্না। নিয়তের মানে কি না নাওয়াইতু আন্না, নিয়তের মানে ইচ্ছা। নিয়ত মানে কি করা? আপনারা মুখে বলেন না যে আমার এবার হজে যাওয়ার নিয়ত আছে, বলে না?
এই যে নিয়ত আছে মানে কি নাওয়াইতু আন পড়ছেন আপনি? নাওয়াইতু আন আযহাবা ইলাল হজ, এরকম কোনো কিছু বলছেন আপনি মুখে? আপনি মনে প্রতিজ্ঞা করছেন, টাকা পয়সা জমা টমা দিচ্ছেন, তার মানে আপনার মনে ইচ্ছা আছে আপনি কি করবেন এবার হজে। ওই মনের ইচ্ছাটাকেই বলা হয় নিয়ত। আপনি আগামীকাল রোজা রাখবেন বা আজকের দিনে আপনি রোজা আছেন, এই মর্মে আপনি নিয়ত করছেন, বাস এটাই আপনার নিয়ত। মনে যে ইচ্ছা আছে এটাই কি, মুখে আলাদা উচ্চারণ করাটা এটা নিয়ত নয়। নিয়তের কথা আবার মুখে বলে দিতে হবে। সকল ইবাদতে সকল আমলে এরকম কোনো কথা হাদিসে আসে না। করা ফরজ, নিয়ত বলাটা কি না ফরজ না। রোজা রাখার জন্য নিয়ত জরুরি। নিয়তটার মানে কি? আপনার মনে ইচ্ছা আছে যে আমি ভোর রাত্রে উঠবো, সারি খাবো, কালকে রোজা রাখবো, বাস এই যে মনে ইচ্ছা আছে এটাই নিয়ত আছে, বাস হয়ে গেছে। মুখে আর নাওয়াইতুয়ান পড়ার প্রয়োজন নাই। না রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম কোন নাওয়াইতুয়ান পড়েছেন, না সাহাবীরা করেছেন। ইবাদতের ক্ষেত্রে কোরআন এবং হাদিসে যদি কোনো কিছু না থাকে তাহলে সেটা ক্যালেন্ডারে থাকলেও আমরা নিব না। এই নাওয়াইতুয়ানের শেষে কোনো হাদিসের কিতাবের নাম লেখা নাই যে বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ, নাসাই শরীফ, এরকম কিছু লেখা আছে নি দেখিয়েন নাই। কারণ হলো এটার কোনো কি নাই, ভিত্তি নাই। কিন্তু আমরা মনে করি নাওয়াইতুয়ান না পড়লে কি হবে না, রোজা হবে। এটা আমাদের ভুল ধারণা। ইসলামের নামে কোনো কিছুকে যদি আপনি আবশ্যক বানিয়ে নেন, ইবাদতের সিস্টেম বানিয়ে নেন, অথচ ইসলাম সেটা নির্দেশ না করে, তাহলে এটা পরিত্যাজ্য হবে। বিদায় রোজার নিয়ত আমরা অন্তরে ইচ্ছা করব, সেটাই নিয়ত। মুখে আর নাওয়াইতুয়ান পড়ার প্রয়োজন নাই। এটাকে আবশ্যক মনে করলে, রোজার জন্য জরুরি মনে করলে বেদাত হবে।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম বাংলাদেশের বিজ্ঞ পাঁচজন আলেমের কাছ থেকে যে রোজার নিয়ত মুখে বলা যাবে কিনা এবং রোজার নিয়ত আরবি ও বাংলাতে মুখে বলতে হবে কিনা, সে বিষয়ে আমরা শুনছিলাম বিজ্ঞ আলেমদের কাছ থেকে। প্রিয় দর্শক, আমরা এখানে পক্ষে বিপক্ষে কথা শুনেছি যে রোজার নিয়ত মুখে বলতে হবে কিনা এবং আরবিতে বা বাংলাতে বলা লাগবে কিনা, সে বিষয়ে আমরা বিজ্ঞ আলেম ওলামাদের কাছ থেকে পরিষ্কারভাবে জেনেছি এবং শুনেছি। প্রিয় দর্শক, আমরা এখানে বিজ্ঞ পাঁচজন আলেমের কথাগুলি শুনলাম। এই পাঁচজন বিজ্ঞ আলেমের মধ্য থেকে যার কথাগুলি কোরআন ও হাদিসের দলিল ভিত্তিক মনে হবে, আমরা তার কথাটাই, তার মতটাই গ্রহণ করে নিব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সর্বোপরি আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন সহিভাবে যেন আমরা আমল করতে পারি সে তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন কোরআন ও সুন্নাহর সহি পথে আমাদেরকে যেন পরিচালিত করেন। প্রিয় দর্শক, আমরা একেবারেই ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আজকের মতো আমি মিনারুল ইসলাম এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।